যদি আপনার মন দুর্বল হয়, তবে এই ভিডিওটি এখনই বন্ধ করুন, কারণ আজ আমি আপনাকে সাধারণ মানুষ নয়, বরং জাদুকর বানানোর কৌশল শিখিয়ে দিতে যাচ্ছি। আপনি কি কখনো খেয়াল করেছেন কেন কিছু মানুষ কোথাও উপস্থিত হওয়ার সাথে সাথেই সবার আকর্ষণ কেড়ে নেয়? কেন কিছু মানুষ স্রেফ একটি ইশারায় পুরো পৃথিবীকে তাদের হয়ে যে কোনো কিছু করতে বাধ্য করতে পারে, যেখানে আপনি শত চেঁচামেচি করলেও কেউ আপনার কথা শুনতে পায় না? এই পার্থক্যের কারণ ভাগ্য নয়, বরং মানুষকে বশ করার শিল্প। আচার্য চাণক্য চন্দ্রগুপ্তকে কোনো সাধারণ অবস্থা থেকে সম্রাট বানিয়েছিলেন কেবল তলোয়ারের শক্তিতে নয়, বরং মস্তিষ্কের শক্তিতে। আজ আমি চাণক্য নীতির সেই আটটি অত্যন্ত ভয়ঙ্কর মনস্তাত্ত্বিক কৌশল আপনার হাতে তুলে দিচ্ছি। তিন নম্বর পয়েন্ট পর্যন্ত পৌঁছানো পর্যন্ত নিজের ধৈর্য বজায় রাখুন, কারণ তৃতীয় নিয়মটি এতটাই কার্যকর এবং অনৈতিক যে এটি জানলে আপনি নিজের শত্রুকে দিয়েও নিজের কাজ করিয়ে নিতে পারবেন এবং সে টেরও পাবে না যে তাকে ব্যবহার করা হচ্ছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি এই খেলার একজন পাকা খেলোয়াড় হতে চান, নাকি সারা জীবন স্রেফ খেলনা হয়ে থাকতে চান? প্রথম কৌশলটি হল অদৃশ্য হওয়ার শক্তি। এটি খুব গুরুত্ব দিয়ে নিজের মাথায় গেঁথে নিন। যদি আপনি নিজের সম্মান বাড়াতে চান, তবে আপনার উপস্থিতি বা প্রাচুর্য কমিয়ে দিন। আপনার কি মনে হয় সব সময় মানুষের জন্য পাওয়া গেলে, সব ফোন কলের উত্তর দিলে কিংবা ডাকামাত্র ছুটে গেলে মানুষ আপনাকে মর্যাদা দেবে? একদমই না, বরং এতে আপনি নিজের গুরুত্বই হারিয়ে ফেলছেন। মনোবিজ্ঞান অনুযায়ী মানুষের মস্তিষ্ক কোনো জিনিসের স্বল্পতা বা ঘাটতির ওপর ভিত্তি করে সেটির কদর করে। আমরা সচরাচর যা হাতের কাছে পাই তার মূল্য দেই না, বরং যা সহজে পাওয়া যায় না তার পেছনেই ছুটি। সোনা দামি কারণ এটি দুর্লভ। সোনা যদি রাস্তার নুড়ি পাথরের মতো ছড়িয়ে থাকত, তবে কেউ এর দিকে ফিরেও তাকাত না। আপনি যখন সব সময় সবার জন্য সহজলভ্য হয়ে থাকেন, তখন আপনি তাদের কাছে সস্তা ও সাধারণ হয়ে যান এবং মানুষ কেবল আপনাকে ব্যবহারই করে, সম্মান নয়। এটি অমান্য করলে মানুষ আপনাকে অবহেলা করবে, আপনার কথার ধার কমে যাবে এবং আপনার সত্য কথাও কেউ গুরুত্ব দিয়ে শুনবে না। চাণক্য বলেছেন, জঙ্গলে সোজা গাছগুলোই সবার আগে কাটা হয় আর বাঁকা গাছগুলো অক্ষত থাকে। তাই নিজের প্রাপ্যতাকে কিছুটা আড়ালে রাখুন এবং মানুষকে আপনাকে অনুভব করার সুযোগ দিন। আপনার ক্ষণিক নীরবতা মানুষের মনে চাঞ্চল্য তৈরি করবে এবং এই কৌতূহলই হবে আপনার শক্তিমত্তা। দ্বিতীয় কৌশল, অপরের দুর্বলতাকে শনাক্ত করা। এই চালটি আপনাকে অন্যের ভেতরের অবস্থা বুঝে নেওয়ার ক্ষমতা দেবে। চাণক্যের মতে এই দুনিয়ায় প্রতিটি মানুষই বশীভূত করা সম্ভব, কেবল তাকে ধরার সঠিক পদ্ধতিটি জানতে হয়। সেই মাধ্যমটি সবসময় অর্থ হয় না। প্রতিটি মানুষেরই কোনো না কোনো দুর্বলতা বা লালসা থাকে।
ডার্ক সাইকোলজির ভাষায় একে লিভারেজ বলা হয়। মানুষ মূলত কাম, ক্রোধ, লোভ ও অহংকারের বশবর্তী হয়। চাণক্য বশীকরণের নিয়ম হিসেবে বলেছেন, যে লোভী তাকে অর্থ দিয়ে বশ করুন, যে অত্যন্ত অহংকারী তার কাছে বিনয়ী হয়ে তার মিথ্যা প্রশংসা করুন, যাতে সে তার অহংকারে অন্ধ হয়ে যায় এবং আপনি কর্তৃত্ব করতে পারেন। যে মূর্খ তাকে তার পছন্দের কথা বলে বা তার কথায় সায় দিয়ে নিয়ন্ত্রণে রাখুন। আর যে বুদ্ধিমান বা বিদ্বান তাকে কেবল সত্য দ্বারা জয় করুন। তৃতীয় কৌশল, অপূর্ণ তৃষ্ণার প্রয়োগ। এটি এমন এক চাল যা প্রভাবশালী ব্যক্তি ও প্রতিষ্ঠানগুলো আপনার ওপর প্রয়োগ করে থাকে। এটি মূলত নির্ভরতা তৈরি করার কৌশল। চাণক্যের একটি কঠোর বাস্তবতা হল, যেই মুহূর্তে রাজা তার মন্ত্রীদের ওপর নির্ভরতা কমিয়ে দেয়, মন্ত্রীরা রাজাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। আবার রাজা যখন মন্ত্রীদের সব ইচ্ছা পূরণ করে দেয়, মন্ত্রীরা রাজাকে অবজ্ঞা করে চলে যায়। তাই কাউকে কখনো পুরোপুরি তুষ্ট করবেন না। মনোবিজ্ঞান বলে, মানুষ কোনো কিছু পাওয়ার চেয়ে পাওয়ার প্রত্যাশায় বেশি আনন্দ পায়। যদি আপনি কাউকে তার সব চাওয়া পূর্ণ করে দেন, তবে আপনার গুরুত্ব তার কাছে নিঃশেষ হয়ে যাবে। মানুষকে আপনার অভাব বোধ করতে দিন। তাদের এমনভাবে রাখুন যাতে তারা আপনার কৃপা বা মনোযোগ পেতে সর্বদা সচেষ্ট থাকে। ব্যবসায়িক ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে নিজেকে এমন অপরিহার্য করে তুলুন যেন আপনার অনুপস্থিতিতে তাদের সমস্যা হয়। মনে রাখবেন, আত্মনির্ভরশীল হয়ে গেলে মানুষ আপনাকে ছেড়ে যাবে, তাই প্রয়োজন বজায় রাখা জরুরি।
চতুর্থ কৌশল, নীরবতার প্রয়োগ। এটি একটি অত্যন্ত শক্তিশালী এবং ভয়ঙ্কর মনস্তাত্ত্বিক অস্ত্র। পৃথিবীতে শব্দের চেয়ে নীরবতা অনেক বেশি অস্বস্তিকর হতে পারে। চাণক্য বলেন যে নীরব থেকে চারপাশ পর্যবেক্ষণ করে তাকে হারানো অসম্ভব। একে অকওয়ার্ড সাইলেন্স বলা হয়, যা জিজ্ঞাসাবাদের সময় ব্যবহার করা হয়। যখন কাউকে কোনো প্রশ্ন করবেন এবং সে অস্পষ্ট উত্তর দেবে, তখন আপনি কোনো কথা না বলে কেবল তার চোখের দিকে তাকিয়ে থাকুন। এই নীরব চাপ তাকে অস্থির করে তুলবে এবং সেই অস্বস্তি কাটাতে সে অহেতুক কথা বলতে শুরু করবে এবং অসতর্কতায় নিজের গোপন সত্যটি প্রকাশ করে দেবে। আপনার জিহ্বাকে তলোয়ারের মতো খাপের ভেতর রাখুন এবং কেবল মোক্ষম সময়েই তা ব্যবহার করুন। পঞ্চম কৌশল, নিজেকে বুদ্ধিমান জাহির না করা। darkpsychology অনুযায়ী আপনার লক্ষ্যবস্তুকে অনুভব করতে দিন যে সে আপনার চেয়ে বেশি চতুর। মানুষ যখন মনে করে আপনি নিরীহ বা অল্পবুদ্ধি সম্পন্ন, তখন সে তার সতর্কতামূলক প্রতিরক্ষা ব্যবস্থা কমিয়ে দেয়। সে আপনাকে তুচ্ছ ভেবে নিজের সব গোপন চাল আপনার সামনে প্রকাশ করে দেবে, আর ঠিক সেই অসতর্ক মুহূর্তেই আপনি আপনার আসল চালটি দিতে পারবেন।
চাণক্য চন্দ্রগুপ্তকে শিখিয়েছিলেন কীভাবে রাজা ধনন্দকে বিভ্রান্ত করতে হয়। ধনন্দ তাদের দুর্বল ভেবে অবজ্ঞা করেছিল এবং এই ভুলই তার পতনের কারণ হয়েছিল। মনে রাখবেন, নিজেকে চালাক দেখানো নয়, বরং জয়ী হওয়াটাই আসল। ষষ্ঠ কৌশল, ভেদনীতি বা সন্দেহের প্রয়োগ। শত্রু যদি আপনার চেয়ে বেশি শক্তিশালী হয়, তবে সরাসরি দ্বন্দ্বে না জড়িয়ে তাদের নিজেদের মধ্যে ফাটল ধরিয়ে দিন। একেই চাণক্যের ভেদনীতি বলা হয়। একতায় শক্তি থাকলেও একজন কৌশলী মানুষ প্রথমেই সেই একতা নষ্ট করে দেয়। মানুষের বড় ভীতি হল বিশ্বাসঘাতকতা। আপনাকে কেবল তাদের মধ্যে সন্দেহের উদ্রেক করতে হবে। একজনের বিশ্বাসযোগ্যতা অন্যজনের কাছে প্রশ্নবিদ্ধ করে তুলুন। চাণক্য বলেছেন, ঘুণ পোকা যেমন ভেতর থেকে কাঠকে ধ্বংস করে দেয়, তেমনি অভ্যন্তরীণ কলহ যে কোনো শক্তিশালী জোট বা পরিবারকে ধূলিসাৎ করে দিতে পারে। সপ্তম কৌশল, শক্তির আস্ফলন বজায় রাখা। চাণক্য বলেন, সাপের বিষ থাকুক বা না থাকুক, তার উচিত অন্তত ফোঁসফোঁস করা। আপনি যদি সবসময় অত্যন্ত নিরীহ হয়ে থাকেন, তবে সমাজ আপনাকে পিষে ফেলবে। মানুষ কেবল তাকেই সমীহ করে যাকে সে ভয় পায়। আগুনের দহন ক্ষমতা আছে বলেই মানুষ তাকে সম্মান করে। যার পাল্টা আঘাত করার ক্ষমতা নেই, তার ভালো মানুষইকে মানুষ দুর্বলতা হিসেবে গণ্য করে। তাই ক্ষেত্রবিশেষে নিজের কঠোর রূপটি প্রকাশ করা জরুরি। কেউ আপনাকে অপমান করলে তাকে এমন উচিত শিক্ষা দিন যেন পরবর্তীতে আপনার দিকে তাকাতেও সে আতঙ্কিত বোধ করে। আপনার দয়া তখনই সার্থক হবে যখন মানুষ আপনার ক্রোধের ক্ষমতা সম্পর্কে অবহিত থাকবে। অষ্টম কৌশল, আবেগহীনতা বা বৈরাগ্য। এটি হল সকল কৌশলের মূল বা ব্রহ্মাস্ত্র। চাণক্য নীতির চরম সত্য হল যে নিজের আবেগের বশবর্তী সে পরাধীন, আর যে আবেগকে জয় করেছে সেই প্রকৃত শাসক। আপনার আবেগই আপনার পরম শত্রু। শত্রু আপনাকে কেবল তখনই নাস্তানাবুদ করতে পারবে যখন সে আপনার রাগ, দুঃখ বা লোভকে উস্কে দিতে পারবে। যেদিন আপনি পাথর হয়ে যাবেন এবং জাগতিক প্রাপ্তি বা অপ্রাপ্তিতে বিচলিত হবেন না, সেদিন আপনি অপরাজেয় হয়ে উঠবেন। একে স্ট্র্যাটেজিক ডিট্যাচমেন্ট বলা হয়। নিজের অনুভূতিকে আড়ালে রাখুন এবং ভেতরকার অবস্থা কাউকে টের পেতে দেবেন না। সর্বদা ধীরস্থির ও রহস্যময় হয়ে থাকুন। এই আটটি কৌশলই আপনাকে অন্যদের থেকে শ্রেষ্ঠ করে তুলবে। তবে মনে রাখবেন, অব্যবহৃত জ্ঞানে মরিচা ধরে যায়। এই শিক্ষাগুলো কেবল শোনার জন্য নয়, বরং আপনার জীবনে প্রয়োগের জন্য। এই চালগুলোর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে ভয়ঙ্কর মনে হয়েছে বা কোনটি আপনি প্রয়োগ করতে চান, তা আমাকে জানান। আমি আপনাদের প্রতিটি মতামত গুরুত্ব সহকারে দেখছি। আর যদি ডার্ক সাইকোলজির পরবর্তী ধাপগুলো নিয়ে আলোচনা শুনতে চান, তবে সমর্থন বজায় রাখুন, কারণ আসল খেলা তো মাত্র শুরু।